মহামান্য সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারলের বেঞ্চে Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others, অর্থাৎ DA মামলার আজকে আদালত অবমাননার মামলার শুনানি ছিল। তা মহামান্য আইনজীবীর, মহামান্য বিচারকরা আজকে বলেছেন যে তারা পুরো মামলাটা শুনতে চান, অর্থাৎ গত 28শে নভেম্বর 2022 থেকে যে প্রত্যাশাটা আমাদের ছিল যে মামলাটার পূর্ণাঙ্গ শুনানি করে অন মেরিট মামলাটায় একটা শেষ রায় মহামান্য সুপ্রিম কোর্ট দিন, আজকে আমাদের সেই প্রত্যাশা পূর্ণ হয়েছে। আমরা অত্যন্ত খুশি এবং আমরা আশা করি গত 16ই মে যে রায় হয়েছে তারপরে আজকের যে নির্দেশ হলো তাতে আমরা 100% আশাবাদী যে মহামান্য কলকাতা হাইকোর্টের গত 2022 সালের 20শে মে যে রায়, DA is a legally enforceable fundamental right, সেইটা বহাল থাকতে চলেছে এবং 25% নয়, আমরা 100% DA বকেয়া DA জুলাই 2009 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত পেতে চলেছি। তা এটা কর্মচারী আন্দোলনে একটা ঐতিহাসিক জয় হিসেবেই চিহ্নিত হবে। এ বিষয়ে আমাদের আইনজীবী, অন্যতম আইনজীবী স্নেহভাজন ফিরদৌস শামীম, তাকে আমি কিছু বলার অনুরোধ করছি, তিনি কিছু বলবেন।
দেখুন, আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে আজকে মামলাটি ছিল এবং এর আগের যে নির্দেশ, সেই নির্দেশ যেহেতু পালন করেনি রাজ্য সরকার, তাই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি ছিল। রাজ্য সরকার একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে, সেই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি ছিল এবং এসএলপিটি ছিল। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা বলেছেন তাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই অ্যাপ্লিকেশনগুলো শুনানি হবে, মূল মামলার শুনানির বিষয়ে তারা সম্ভবত যেটা বলতে চেয়েছেন যে তারা হয়তো প্রস্তুতি নিয়ে আসেননি, তাই তারা সময় চাইছিলেন। আমরা আমাদের পক্ষ থেকে একেবারে অপোজ করি, তার কারণ আমাদের যেহেতু কলকাতা থেকে আসতে হয় এবং এটা কর্মচারীদের এই যে মামলাটি সেটি প্রায় 10 বছর ধরে পেন্ডিং। এই মলয়দা রয়েছেন, শ্যামলদা রয়েছেন। 2016 সালের মামলা, আজকে 2025 সাল, আমরা ছবার জিতেছি। এবং DA যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা রোপা রুল 2009-এ বলা আছে। এবং এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিংটি হতে একটি সরকারের যে ছবার হারতে হয়, এটাই আমাকে অবাক করছে। কিন্তু তারপরেও তারা আবার সময় চাইছেন, এটাও আরো বেশি অবাক করছে। যাই হোক, রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময় চাওয়ার যে নতুন নতুন ট্যাকটিস, কখনো অ্যাপ্লিকেশন করে, কখনো আদালতের সামনে সময় চাওয়া, কিন্তু আমরা সেটা বলেছি যে আমরা এই মামলাটি পূর্ণাঙ্গ শুনানি হোক এবং আগামীকাল মহামান্য বিচারপতিদ্বয় বলে দিয়েছেন এই মামলার পূর্ণাঙ্গ শুনানি সেটি করবেন এবং সেই পূর্ণাঙ্গ শুনানি কে কোন কাউন্সিল কতক্ষণ সময় নেবেন সেটিও জিজ্ঞাসা করে নেন এবং আগামীকাল যেমন ধরুন কনফেডারেশনের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন তিনি আধ ঘন্টা বলবেন, হাফ অ্যান আওয়ার বলবেন। ফলে সেই হাফ অ্যান আওয়ার অন্যান্য যারা রাজ্য সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিলই বলবেন, ফলে তার কিছুটা সময় এই নিয়ে মোটামুটি আগামীকাল বা ম্যাক্সিমাম হলে আগামীকাল না হলে তারপরের দিন হয়তো স্পিল ওভার হতে পারে। যাই হোক না কেন, এই মামলাটি একেবারে ওয়ান স্ট্রেচ, একেবারে শুনানি শেষ করে দেবেন সে কথাও বলেছেন মহামান্য বিচারপতিরা। ফলে আমরা খুব আশাবাদী যে 25% আর এরিয়ার DA কেন, 100%ই এরিয়ার DA, যেটা কর্মচারীদের একেবারে হকের পাওনা, ছবার জিতে যেটা কর্মচারীরা প্রতিষ্ঠা করতে পেরেছেন সেই হকের পাওনা কর্মচারীরা পাবেন। DA AICPI অনুযায়ী দিতে হবে, কারণ সেটাই রোপা রুল 2009-এর স্ট্যাটুটে বলা আছে, সেটাই স্ট্যাটুটারি ডিকটাম। ফলে সেই অনুযায়ী আমাদেরকে 100% এরিয়ার DA দিতে হবে। Confederation of state government employees যে লড়াই শুরু করেছিলেন 2016 সালে, সেই লড়াই ছবার জেতার পরে সপ্তমবারে আবার সুপ্রিম কোর্টের সামনে আশা করি তার পরিসমাপ্তি ঘটবে এবং কর্মচারীদের মুখে হাসি ফুটবে। বিশেষ করে পেনশনাররা যারা সব থেকে বেশি এই মুহূর্তে কষ্টে আছেন, তার কারণ তারা খুব স্বল্প পরিমাণ পেনশন পান, তার সঙ্গে তারা যদি ডিআরটা অর্থাৎ ডিয়ারনেস রিলিফটা যদি সঠিকভাবে না পান, তাহলে কিন্তু তাদের এই যেমন ওষুধের দাম বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটেছে, তাতে সেটা সত্যি সত্যি তাদের মিট আপ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। ফলে আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে এই মামলা শেষ হয়ে যাক। মহামান্য বিচারপতিরা বলেছেন আগামী কাল থেকে এই যে পূর্ণাঙ্গ শুনানি হয়ে এই মামলার পরিসমাপ্তি আশা করি অতি দ্রুততার সঙ্গে ঘটবে এবং কলকাতা হাইকোর্টের যে রায়, ট্রাইব্যুনালের যে রায়, সেটাই বহাল এবং বলবৎ থাকবে।
নমস্কার কর্মচারীবৃন্দ, আজ যে কি হলো নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন। আজকে সরকার চেয়েছিল যেটা মূল কথা, মামলাটি যাতে আরো অনেকটা সময় পিছিয়ে যায়, কিন্তু আমরা আগেই বলেছি যে মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ রাজ্য সরকারের এই যে মানে দিনের পর দিন DA না দিয়ে ডিএটাকে দীর্ঘায়িত করার চক্রান্তটা ধরে ফেলেছে বলে আমরা মনে করছি, এবং আরও বেশ কয়েকদিন পরে মামলাটা শুনানি চেয়েছিল, কিন্তু মাননীয় সঞ্জয় কারল আগামীকাল একদম ম্যারাথন শুনানি করে মামলাটি শেষ করবে সেই বার্তাই দিয়েছেন। অতএব আমরা আশা করছি যে মামলাটা আমাদের পক্ষেই যাবে এবং 100% মহার্ঘ ভাতা যাতে সরকারি কর্মচারীদের রাজ্য সরকার দেয় সেই বার্তাটা নিয়েই আমরা আগামীকাল কলকাতায় ফিরব। এইটুকু বার্তাই আমরা কর্মচারী সমাজ এবং অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজকে দিতে চাইছি। ভালো থাকবেন, নমস্কার।